আসসালামু আলাইকুম। বিএনপির নেতাকর্মীদের অপেক্ষার প্রহর যেন আর কাটছে না। কখন ফিরে আসবে তাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান? তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যতগুলো গোয়েন্দা সংস্থা আছে তাদের পক্ষ থেকে, বিএনপির যে নিজস্ব গোয়েন্দা শাখা আছে বা নেতাকর্মীরা আছে, এয়ারপোর্ট থেকে শুরু করে 300 ফিট, তারপর শুরু করে এভারকেয়ার, ওসমান হাদির যেই কবর, মানে সবকিছুকে ঘিরে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। তারেক রহমান যে ফ্লাইটে আসছেন বাংলাদেশে, সেইটার আসলে নিরাপত্তা লেভেল কোনটা? এক অদ্ভুত কাণ্ড ঘটেছে। জনাব তারেক রহমান বাংলাদেশ এয়ারলাইন্সের যেই ফ্লাইটে কিছুক্ষণের মধ্যে তিনি চড়ে ঢাকা আসতে যাচ্ছেন, সেই বিমানেও কিছু অদ্ভুত কাণ্ড ঘটেছে। আর সেই বিমানের দুইজন কেবিন ক্রুকে সরিয়ে নেওয়া হয়েছে। কেন এই দুইজন কেবিন ক্রুকে সরিয়ে নেওয়া হলো বা তারা কারা, আর তারেক রহমানের সাথে তাদের সাংঘর্ষিক অবস্থান কোথায়, বা কেন মনে করা হচ্ছে এই দুইজন ব্যক্তি জনাব তারেক রহমানের জন্য হুমকি স্বরূপ? আসুন দেখি আজকের ভিডিওতে দিচ্ছি কিছু তথ্য। তারেক রহমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটা ফ্লাইটে ঢাকা আসতে যাচ্ছেন, আর সেই বিমানের দায়িত্বে থাকা দুইজন কেবিন ক্রু তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে। একজনের নাম হচ্ছে জুনিয়র পার্সার মোহাম্মদ শওগাতুল আলম শওগাত এবং ফ্লাইট স্টুয়ার্ডেস জিনিয়া ইসলাম, অর্থাৎ একজন ছেলে এবং একজন মেয়ে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দায়িত্বশীল একটি সূত্র বিষয়টিকে নিশ্চিত করেছে। সূত্রটি বলছে, তারেক রহমানের লন্ডন থেকে ঢাকায় ফেরার প্রেক্ষাপটে সংশ্লিষ্ট ফ্লাইটের নিরাপত্তা ও ভিআইপি ব্যবস্থাপনা বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেহেতু তার বিষয়টি স্পর্শকাতর। বিমান সূত্রের তথ্য অনুযায়ী গোয়েন্দা প্রতিবেদনে উল্লেখিত রাজনৈতিক সংশ্লিষ্টতার ভিত্তিতেই, অর্থাৎ যেই দুইজন কেবিন ক্রুকে সরিয়ে নেওয়া হয়েছে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতার ভিত্তিতেই এই দুজন কেবিন ক্রুকে ফ্লাইটের দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তা আওয়ামী লীগের একাধিক নেতার সঙ্গে ছবি ছড়িয়ে পড়ার পর বিষয়টি আলোচনায় উঠে আসে। অভিযোগ রয়েছে, তারা নিয়মিত সাবেক সংসদ সদস্য শেখ পরিবারের সদস্য শেখ সেলিমের ফ্লাইট পরিচালনার দায়িত্বে তারা নিয়োজিত ছিলেন, এমনকি ছবিটাও আপনারা দেখেছেন। তারেক রহমানকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG202 ফ্লাইটটি যুক্তরাজ্যের লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে অল্প কিছুক্ষণের মধ্যেই রওনা হবে, বা আমি যখন নিউজটি করছি আপনারা দেখছেন হয়ে গেছে। গোয়েন্দা প্রতিবেদনে এই দুই কেবিন ক্রুর রাজনৈতিক সংশ্লিষ্টতা ছাড়াও ভিআইপি যাত্রীর নিরাপত্তা নিয়ে সম্ভাব্য ঝুঁকির বিষয়টি উল্লেখ করা হয়। আর এই সকল বিবেচনার দিক থেকে তাদেরকে ফ্লাইটের এই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে ওই ফ্লাইটে জুনিয়র পার্সার মোস্তফা এবং ফ্লাইট স্টুয়ার্ডেস আয়াতকে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে জানিয়েছে বিমানের ফ্লাইট সার্ভিস বিভাগ। অর্থাৎ ওই দুজনকে সরিয়ে নতুন দুজনকে দেওয়া হয়েছে।
এখন এই ধরনের সিদ্ধান্ত এর আগে কি ঘটেছে? জি, গত ২রা মে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একটি ফ্লাইট থেকেও গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে আল কুবরুন নাহার কসমিক এবং মোহাম্মদ কামরুল ইসলাম রিপন নামক দুইজন কেবিন ক্রুকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। সেই সময়ও ভিআইপি যাত্রীর নিরাপত্তা এবং রাজনৈতিক সংশ্লিষ্টতার বিষয়টিকে কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এই দুইজন ফ্লাইটে যাদেরকে সরাই দেওয়া হয়েছে, শেখ সেলিমের সাথে তাদের ছবি আছে, আর ওই ছবির কারণে আসলে এই দুজনকে এই ফ্লাইট থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে মোটামুটি মানুষের দ্বারা ক্ষতি হতে পারে সকল ধরনের বিষয়কে মাথায় রেখে জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা হচ্ছে। তো আশা করি আমরা আগামীকালকে বাংলাদেশ, আমি যখন কোরিয়াতে আছি হয়তো সকালবেলা তিনি বাংলাদেশে অবতরণ করবেন, এরপর বাকি খবরাখবর আপডেট পেতে থাকবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।